হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, বাংলায় জাঁকিয়ে শীত পড়তে চলেছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ গোটা উত্তর পূর্ব ভারতে ব্যাপক ঠান্ডা পড়তে চলেছে। দেখুন বন্ধুরা, টেম্পারেচার মোডে আমরা যা দেখি বন্ধুরা, কালকের আপাতত দেখি 4 ডিসেম্বর বুধবারের সকাল 5টার দিকে আবহাওয়াটা দেখি, কারণ 5টার দিকে, ভোর 5টার দিকে আমরা জানি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়। সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা 18 ডিগ্রি। তারপরে আমরা একটু উপরের দিকে উঠি, আপাতত এটা দেখি, কলকাতায় হচ্ছে 18 ডিগ্রি। আপাতত আমরা দেখি সর্বনিম্ন তাপমাত্রা 5টার দিকে কলকাতা 18 ডিগ্রি, আরামবাগ 16 ডিগ্রি, বর্ধমান 15 ডিগ্রি, দুর্গাপুর 15 ডিগ্রি, সিউড়ি 14 ডিগ্রি, তারপরে আরও উপরে উঠলে মালদাতে 15 ডিগ্রি, তারপরে কিষানগঞ্জ 15 ডিগ্রি, শিলিগুড়ি 15 ডিগ্রি, 14 ডিগ্রি হচ্ছে কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায়। তারপরে দার্জিলিংয়ে কিন্তু 8 ডিগ্রি দেখাচ্ছে। অর্থাৎ যত আমরা দেখি উত্তরের দিকে কিন্তু তাপমাত্রা কমতেছে। আপাতত বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কেমন তা দেখি। ঢাকাতে 17 ডিগ্রি, তারপরে হচ্ছে খুলনাতে 16 ডিগ্রি, তারপরে হচ্ছে চট্টগ্রামে হচ্ছে 19 ডিগ্রি। অর্থাৎ বাংলাদেশেও কিন্তু একই রকমই তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ কোনো কিন্তু তাপমাত্রা কিন্তু কোনো হেরফের দেখা যাচ্ছে না। এরপর আগামীকালে সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখি, 1টার দিকে রেকর্ড করা হয়। সর্বোচ্চ তাপমাত্রা কলকাতায় 27 ডিগ্রি দিনের বেলায়, তারপরে খড়গপুরে 29 ডিগ্রি, রাজশাহীতে 26 ডিগ্রি, ঢাকাতে 28 ডিগ্রি, মালদাতে 26 ডিগ্রি এবং উত্তরবঙ্গে দেখি কুচবিহারে 25 ডিগ্রি, আলিপুরদুয়ারে 25 ডিগ্রি, কিন্তু দার্জিলিংয়ে কিন্তু 16 ডিগ্রি দেখাচ্ছে। অর্থাৎ দার্জিলিংয়ে ঠান্ডা পড়বে ব্যাপক। আপাতত এই হচ্ছে টেম্পারেচার। আপাতত দেখি বন্ধুরা মেঘলা আকাশ কেমন, কোথায় কেমন থাকে। আপাতত কিন্তু সূক্ষ্ম আবহাওয়া বিরাজ করবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে। তাও আমরা স্যাটেলাইট ইমেজে দেখি কেমন মেঘলা আকাশ থাকতে চলেছে। বন্ধুরা দেখি, আপাতত কিন্তু কোনো রকম মেঘলা আকাশ দেখতে পারতাছি না আমরা, কারণ উত্তরে হাওয়া বইছে, সূক্ষ্ম হাওয়া বইছে আমাদের এখানে। আমরা দেখুন বন্ধুরা, মুম্বাইয়ের ওইদিকে কিন্তু আবার মেঘলা মেঘলা আকাশ করেছে, অর্থাৎ এখানে কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা আছে, কারণ ঘূর্ণিঝড়টি যখন ল্যান্ডফল করে নিম্নচাপ রূপে কিন্তু কর্ণাটক পেরিয়ে কিন্তু মহারাষ্ট্রে ঢুকেছে, গভীর নিম্নচাপ রূপে ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে। এই কারণে কিন্তু মহারাষ্ট্র, তারপরে হচ্ছে দক্ষিণ ভারত, তারপরে হচ্ছে কেরালা, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত চলতেছে। আপাতত এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। আপাতত দেখি বন্ধুরা, ডিসেম্বরের হচ্ছে 12 তারিখের সর্বোচ্চ তাপমাত্রা মানে সর্বনিম্ন তাপমাত্রা কত থাকে দেখি, 5টার দিকেরটা দেখি।
5টার দিকে সর্বনিম্ন তাপমাত্রা দেখুন বন্ধুরা, কলকাতাতে কিন্তু 13 ডিগ্রিতে নেমে গিয়েছে, ভাবতে পারছেন? কলকাতাতে 13 ডিগ্রি। তারপরে রাজশাহীতে হচ্ছে 11 ডিগ্রি, ঢাকাতে 13 ডিগ্রি, কুমিল্লাতে 12 ডিগ্রি। আপাতত আমরা আমাদের পশ্চিমবঙ্গে দেখি, মালদাতে 11 ডিগ্রি, কুচবিহারে দেখুন বন্ধুরা 10 ডিগ্রি নামে নেমে গেছে তাপমাত্রায়। তাহলে দার্জিলিংয়ে ভাবুন কেমন ঠান্ডা পড়বে, 5 ডিগ্রি, অর্থাৎ বরফ পড়ার আশঙ্কা রয়েছে দার্জিলিংয়ে। আপাতত এই হচ্ছে আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। সর্বোচ্চ তাপমাত্রা দেখি ডিসেম্বরের 12 তারিখের সর্বোচ্চ তাপমাত্রা দেখি, বেশি হবে না সর্বোচ্চ তাপমাত্রা। সর্বোচ্চ তাপমাত্রা বন্ধুরা কলকাতায় 22 ডিগ্রি, খড়গপুরে 23 ডিগ্রি, আর বাংলাদেশের ঢাকাতেও 23 ডিগ্রি, কুমিল্লাতে 24 ডিগ্রি, চট্টগ্রামে 25 ডিগ্রি, অর্থাৎ এমনই থাকবে তাপমাত্রা। উত্তরবঙ্গের হচ্ছে আলিপুরদুয়ারে 22 ডিগ্রি, কুচবিহারে 22 ডিগ্রি, দার্জিলিংয়ে 15 ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন হচ্ছে 5 ডিগ্রি। এই হচ্ছে তাপমাত্রা হচ্ছে হেরফের। আপাতত বন্ধুরা উত্তর গোলার্ধে বিভিন্ন দেশে জাঁকিয়ে শীত পড়বে, কিন্তু দক্ষিণ গোলার্ধের যেমন দেশগুলো অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, এই সমস্ত দেশে কিন্তু ব্যাপক গরম পড়তে চলেছে। দেখুন বন্ধুরা, অস্ট্রেলিয়াতে কিন্তু মানে খুব খারাপ থেকে খারাপ গরম পড়তে চলেছে, 40 ডিগ্রি। দেখুন বন্ধুরা, অস্ট্রেলিয়াতে কিন্তু ব্যাপক গরম সহ্য করবে। আমরা যেমন কয়দিন আগে ব্যাপক গরম সহ্য করেছিলাম উত্তর গোলার্ধের বাসিন্দারা, এখন কিন্তু দক্ষিণ গোলার্ধের বিভিন্ন দেশের লোকেরা কিন্তু আবার গরম সহ্য করতে হবে। আপনারা জানেন এই বছর কেমন গরম পড়েছে, আগামী বছরে কিন্তু খারাপ গরম পড়ার একটা আশঙ্কা রয়েছে। আপাতত এই হচ্ছে আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। আপাতত বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে। আপাতত ধন্যবাদ।